বন্ধুরা, সকাল সকাল মাছ কেনা হয়ে গেছে, আর দেখো ছোট মাছগুলোকে নিয়ে কীরকম ঘাঁটাঘাঁটি করছে। এই যে চুনোপুঁটি, সকাল সকাল মাছ বিক্রি করতে আসছিল, সেগুলো পেয়ে গেছি।
নাম ছোট নয়, দিনেশ।
কি বলছো? তোমার নাম দীনেশ?
হুম।
বলে দাও, তুমি বন্ধুকে বলে দাও।
না, তুমি বন্ধু বলো না।
তুমি বলবে না তাহলে বন্ধুকে?
না।
তুমি শুধু মাছ ঘাঁটবে? হুম, কি গো, তুমি শুধু মাছ ঘাঁটবে নাকি?
এটা গরম ছিল, ওরম ওরম ছিল।
কি?
মানু রে বাবারে,
কে দাদা?
এটা গরম ছিল, ওরম ছিল।
বড়দা নাকি?
ওরম ছিল, ওরম ছিল।
হুম।
সকাল
কই কি বল
দেখো,
সকাল মাছ ঘেঁটে এরকম করলে হয় মানু?
এটা কোরাটা।
মাছ ভাজা খাবে তো?
হুম।
হুম,
কি নাম বলছিল?
দেখবে একটা, এই দেখো ছোট মাছ।
কোথায়
দীপান্বিতা।
এই তো।
এটা?
হুম।
এখানে দাদা আর আমি যিনি কাজ করছি, এগুলো কেটে টিপা কাজ করছি, আর দাদা গাঁথছে,
কখন বলেছে কি জানি।
আর দীনেশ হয়তো মাছ ঘেঁটেই যাচ্ছে, মাছ ঘেঁটেই যাচ্ছে।